আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনাদের বিয়ের জর্জেট শাড়ি নিয়ে। যারা বিয়ের একটু জর্জেট শাড়ি চাচ্ছেন, যারা বেনারসির প্রতি ফেডা, তারা বিয়ের জর্জেট শাড়িগুলো নিতে পারেন। আর এই শাড়িগুলো খুবই চমৎকার হবে, আর ডিজাইনটা হবে সম্পূর্ণ আপনার ম্যাচিং সুতোর কাজ করা, আর হচ্ছিল আপনার স্টোনের কাজ করা থাকবে, আর নিচে আমলা কাট করা থাকবে, পুরো বডি জুড়ে থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর সম্পূর্ণ গর্জিয়াস সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছিল আপনার অংশটা, আর আমি পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বডির অংশটা, যে দেখেন পুরো বডি জুড়ে কুচিতে এই কাজটা থাকবে। এই যে বডির কাজটা হচ্ছে এটা, আপনারা দেখেন এই যে বডির কাজটা এটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো আপনার ব্লাউজের অংশটা, এই যে ব্লাউজের অংশটা এটা পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন, আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনারা যে শাড়িটাই নেবেন ওটা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার সাথে দুপাট্টাটা পেয়ে যাবেন, একটা নেট দুপাট্টা পাবেন, একদম ম্যাচিং কাজ করা থাকবে। এই যে দেখেন 6 হাতের মতো একটা দুপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ আমলা কাট করা থাকবে, ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে। আর হচ্ছিল আপনার সম্পূর্ণ বডি থাকবে সুতার কাজ করা, এই পুরো বডিতে একটা গর্জিয়াস সুতার কাজ করা আর স্টোনের কাজ করা একটা দুপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার ডিপ বেগুনি কালার। এটা হচ্ছে রিসিপশনের জন্য, যারা রিসিপশনের জন্য বা পার্টির জন্য এই ধরনের শাড়ি চাচ্ছেন বা বউর সাথে ম্যাচিং কাজটা বা একসাথে পরতে চাচ্ছেন, তারা এই ধরনের কাজগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর প্রাইস থাকছে সেম প্রাইস, মাত্র 4500 টাকা। পুরো গর্জিয়াস ঝাড়খান্ড স্টোনের কাজ করা পেয়ে যাবেন, পুরো বডি জুড়ে এই কাজটা থাকবে। আর এটার সাথেও আপনারা একটা দুপাট্টা পেয়ে যাবেন, এই যে দেখেন ম্যাচিং দুপাট্টা পেয়ে যাবেন। যারা বউর সাথে ম্যাচিং করে ম্যাচিং কাজের শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। যারা মনে করেন মেরুন কালার বা আপনার লাল কালার নিতে চাচ্ছেন না, তারা এই কালারগুলো নিতে পারেন। এই যে দেখেন একটা দুপাট্টাও পেয়ে যাবেন ম্যাচিং কালারের, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা একটা দুপাট্টা, সম্পূর্ণ সুতার আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 4500 টাকা। আর যারা বিয়ের জন্য একটা সিঁদুর লালের শাড়ি চাচ্ছেন, সিঁদুর লাল একদম টকটকে সিঁদুর লাল, এই যে দেখেন সিঁদুর লালের শাড়িটা আমাদের কাছে পাবেন সেম প্রাইসে 4500 টাকায়। খুবই গর্জিয়াস কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, সম্পূর্ণ সুতার কাজ করা, পুরো বডি জুড়ে থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ আর সুতার কাজ পেয়ে যাবেন। এটার প্রাইসও সেম থাকবে মাত্র 4500 টাকা। 4500 টাকা নিতে পারবেন।
পাস করে কোনো
এটা হচ্ছে কুচির অংশটা, আর বাকিটা হচ্ছে এক পিস কোমরে যাবে, বাকিটা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর সাথে একটা দোপাট্টাও পেয়ে যাবেন। এই যে দেখেন
ফেল করাই।
নেট দোপাট্টা পেয়ে যাবেন। এই শাড়িগুলো আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে, আপনারা চাইলে এগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে অনলাইনে বা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার বা চকলেট কালার বলে,
মেয়র বলে না এখনো আছে নারায়ণগঞ্জ। না, আমি এমন কোনো কাম করি না, এমন কোনো ব্যক্তি কইতে পারবো না আমি এটা অন্যায় করছি, এই জন্য আমার গোল খাইতে হইব বা খাইতে হইব।
কালো খয়েরির মধ্যে কালারটা হচ্ছে। দেখেন খুবই সুন্দর একটি কালার, আর ডিজাইনটাও সুন্দর। এই দেখেন সম্পূর্ণ কলকা স্টাইলে কাজ করা।
আমি মেয়র পদ গেছে গা, তারপরে তো মেয়র আছিল,
দেখেন এটা পাতা পান পাতার মতো কাজ করা দেওয়া আছে। আর হচ্ছে পুরো বডি জুড়ে থাকতেছে আপনার ঝালকানি স্টোন আর সুতার কাজ করা।
মেয়র নাই, আমি নারায়ণগঞ্জ ছেড়ে
পাড়টা দেখেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা পাড় পেয়ে যাবেন। আর পায়ের সাথে শাড়ির কাজটাও খুবই সুন্দর কাজ পাবেন।
হ্যাঁ,
আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। অল ওভার গর্জিয়াস করা শাড়িটা দেখেন।
তুই আওয়ামী লীগ করে বন্ধু না, কাছে বাজাইলে কাজ করে আওয়ামী লীগ কেউ বিএনপি করে,
আর এক পিস কোমরও যাবে, বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে ব্লাউজের অংশটা পিঠে কাজ পাবেন আর দুই হাতায় কাজ পেয়ে যাবেন। এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন।
আবার ওই যে ভোট যে দিছে আওয়ামী লীগ বিএনপি করে না, ভোট ব্যক্তি হিসাবে ভোট
এই যে দেখেন দোপাট্টাও পেয়ে যাবেন, একটা নেট দোপাট্টা পাবেন। সেম কাজ, সেম একদম শাড়ির সাথে ম্যাচিং করে কাজের সাথে সেম করে দেওয়া আছে, মাত্র 4500 টাকায়।
না, মেয়র নারায়ণগঞ্জ
এরপর আমরা আরেক শাড়ি দেখাচ্ছি পার্টি বা রিসিপশনের জন্য।
অডিটোরিয়ামে আছে মনে হয়, মনে নাই।
যারা পার্টিতে বা রিসেপশনের জন্য একটু গর্জিয়াস পার্টি শাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
তো অডিটোরিয়ামে আছে মনে হয়। আমি যে গেছিলাম ওই মুন্সিগঞ্জ গেছিলাম, তো পরে ইয়ের উপর নারায়ণগঞ্জের উপর রাস্তা এখান গেছে, পরে দেখলাম কি কি একটা ইয়া লেখা
এই যে দেখেন সি গ্রিন কালার, পাটা দেখেন খুবই গর্জিয়াস একটা পার হবে। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে একবারে পাতা স্টাইলে কাজ করা, আর হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের ম্যাচিং সুতোর কাজ করা, আর হচ্ছে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে কুচির অংশটা।
আইবিআর সামনে দাউপুরা আইবি তো সামনে
আর এরপরে আপনারা এক পিস কোমরে যাবে, দেখেন এই যে বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে একটা ব্লাউজ পেয়ে যাবেন, পিঠে কাজ করা আর দুই হাতায় কাজ করা হবে।
মিল ছিল, বড় নেতৃত্ব ছিল, মিলামিশা আইবি মিলতে পারতো না,
আর সেম একটা দুপাট্টা পেয়ে যাবেন, এর সাথে একটা দুপাট্টা আছে আমাদের কাছে, দেখেন এই যে সেম ম্যাচিং করে জর্জেটের দুপাট্টা পেয়ে যাবেন।
আইবি আচরণ ভালো
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। 5500 টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। যে শাড়িটা পছন্দ হয় শাড়িটা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি মেরুন কালার, যে দেখেন সেম গর্জিয়াস, পাটটা গর্জিয়াস পেয়ে যাবেন, বডিও গর্জিয়াস পেয়ে যাবেন, কুচিতেও আপনারা অনেক কাজ পেয়ে যাবেন।
আত্মীয় স্বামী চাচি নাকি লাগে।
এই যে দেখেন খুবই গর্জিয়াস শাড়ি। আর হচ্ছে আপনার এটার সাথে দোপাট্টা আছে, এই যে আপনার টপসের কাজও হবে, দেখেন এই যে। আর প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। এই যে আরেকটা দোপাট্টা, এর সাথে ম্যাচিং করে দোপাট্টাও পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো নিতে চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আর আমাদের শোরুমে এসেও নিতে পারেন। অনলাইনে অর্ডার প্রসেস হচ্ছে হলো আপনারা শুধু স্ক্রিন আমাদের হটলাইন নাম্বারে স্ক্রিনশটটা পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করলে আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে ঘরে পৌঁছে যাবে। আর হচ্ছে আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুম এসে ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, B178 জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।